নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আমরা চর্চা করব, আলোচনা করব, সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথ, দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাস কেমন যাবে, কতটা থাকবেন ভালো, কতটা ডেভেলপমেন্টের সম্ভাবনা রয়েছে, প্রত্যেকটি বিষয় সম্পর্কে পর্যালোচনা করব বা আলোচনা করার চেষ্টা করব আজকের এই অনুষ্ঠানটির মাধ্যমে। সবার প্রথমে আপনাদের একটা কথা জানাতে চাই, আমরা যদি হেলথের রেসপেক্টে কথা বলি, দেখুন আজকের অনুষ্ঠান বোনাস রাশিফলের অনুষ্ঠান। আমরা হেলথ থেকে শুরু করে প্রত্যেকটি বিষয়কে কভার করব এবং আমাদের মূল টার্গেট, মূল লক্ষ্য কিন্তু নক্ষত্র ভিত্তিক প্রেডিকশনটা জানা, মানে নক্ষত্র ভিত্তিক রাশিফলটা জানা। তো চলুন আজকে আমরা আলোচনা করি। অবশ্যই নক্ষত্র ভিত্তিক রাশিফল, নক্ষত্র ভিত্তিক নক্ষত্রফলও আমরা আলোচনা করার চেষ্টা করব। স্বাস্থ্য নিয়ে যেটা বলছিলাম যে স্বাস্থ্য উন্নতির জায়গায় এ মাসে দেখা যাবে ধনুরাশির, কেননা আপনাদের রাশির অধিপতি তো বৃহস্পতি। বৃহস্পতি গ্রহ তিনি কিন্তু বক্রগতি থেকে মার্গী গতিতে প্রবেশ করবেন চৌঠা ফেব্রুয়ারির পর, এবং এই যে বৃহস্পতির বক্র থেকে মার্গী হওয়া, এই কম্বিনেশনটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কম্বিনেশন, যার প্রভাবে আপনি লক্ষ্য করতে পারবেন উন্নতির অবকাশ আসবে, যার প্রভাবে আপনি লক্ষ্য করতে পারবেন যথেষ্ট স্বাস্থ্য উন্নতির সম্ভাবনা আছে। স্বাস্থ্য উন্নতির সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। যাদের ক্রনিক ডিজিজ আছে, ক্রনিক কোনো সমস্যা আছে, ক্রনিক কোনো প্রবলেমকে কন্টিনিউ করতে হয়, তাদের কিন্তু নিশ্চিতভাবেই পজিটিভিটির মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হবে। অর্থাৎ এটা বলা যেতে পারে স্বাস্থ্য উন্নতি পৌঁছবে চরমে। এটা বলা যেতে পারে যাদের ক্রনিক প্রবলেম, যাদের স্বাস্থ্য সমস্যা, স্বাস্থ্য নিয়ে নানা রকমের নেগেটিভিটি রয়েছে, সেই জায়গা থেকে কিন্তু আমরা বেরিয়ে আসতে পারবো। এটি ধনুর জন্য একটা সুখবর। এবং শুধুমাত্র যে শারীরিক স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতি হচ্ছে তা তো নয়, আপনাদের মানসিক স্বাস্থ্য ক্ষেত্রেও আমরা যথেষ্ট পজিটিভিটি এক্সপেক্ট করছি। যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকারা বর্তমানে মানসিকভাবে বারংবার চাপ পাচ্ছেন, বারংবার কোনো না কোনো জটিল পরিস্থিতি তৈরি হচ্ছে, আপনি বুঝতে পারছেন যে মেন্টালি মাঝে মাঝেই ডিস্টার্বড হচ্ছেন। দেখুন, আমি ব্যক্তিগতভাবে মনে করি ধনুরাশির জাতক জাতিকাদের এই যে মানসিকভাবে ডিস্টারবেন্স আসা, বারংবার এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে যাওয়া যেখানে ফ্যামিলি প্রবলেমের জন্য হোক, সেখানে আপনার অন্যান্য ধরনের প্রবলেমের জন্য হোক, একটা প্রবলেমের কারণে আপনার মেন্টাল প্রেশার বারবার আসছে, একটা প্রবলেমের কারণে আপনি মানসিকভাবে কিন্তু স্থিতিশীলতা লাভ করতে পারছেন না। আমি মনে করি এই সকল বিষয়বস্তুর ক্ষেত্রে যথেষ্ট উন্নতি, ইমপ্রুভমেন্টের জায়গা ধনুরাশির জাতক জাতিকাদের থাকবার, এটি নিয়ে কোনো ডাউট নেই, এটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ প্রকাশ করছি না। ধনুরাশির জাতক জাতিকাদের আমরা আর্থিক বিষয়ে উন্নতি দেখব। হ্যাঁ, এবং এটার তো রিজন রয়েছে, কারণ সেকেন্ড হাউসে যখন রাশি লর্ড মানে বৃহস্পতি গ্রহ তিনি দৃষ্টি দেবেন, তার মানে আর্থিক উন্নতি তো হবেই, সেটার জন্যই তো তিনি দৃষ্টি দেবেন। এবং ভেরি সিগনিফিকেন্ট দ্বিতীয় পতি দ্বিতীয় সাপেক্ষে দ্বিতীয়, ভাবদ্ভাবম অনুসারে সেটিও কিন্তু শুভ। সিগনিফিকেন্টলি আপনারা লক্ষ্য করুন, পজিটিভিটি বাড়বে, ধনাত্মকতার বহিঃপ্রকাশ হবে, মানসিক চিন্তা বা দুর্ভাবনা অনেকটাই কমবে। তবে ফ্যামিলি লাইফ নিয়ে কিন্তু এখনই পূর্ণাঙ্গ সুখ ভোগ করা যাবে না। ইভেন ফ্যামিলি লাইফের মধ্যে কারোর সাথে সম্পর্কজনিত কিছু বাধা আসতে পারে। আমি বলছি না যে এখানে ফ্যামিলি লাইফের প্রত্যেকের সাথে সম্পর্ক খারাপ হবে, তবে প্রবণতা আছে পরিবার পরিজনের মধ্যবর্তী মানুষদের ক্ষেত্রে কিছু বাধাবিঘ্ন আসার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে আপনার পরিবারের কোনো মানুষ আপনাকে ভুল বুঝতে পারেন, সাময়িকভাবে মনে করতে পারে যে না আপনি তার সাপোর্টার নন, বা সাময়িকভাবে এই পরিকল্পনাও আসতে পারে যে কোথাও যেন গিয়ে আপনি সাপোর্ট করেন না, আপনি বিষয়বস্তুগুলোকে ভালো চোখে নেন না। কিন্তু আমি দায়িত্ব নিয়ে আপনাকে বলছি, দায়িত্ব নিয়ে আমি আপনাকে বলতে পারি, রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই ধনু, ধনু রাশি জাতক জাতিকাদের ডেভেলপমেন্টের মাত্রাক্রম বাড়বে, ধনুরাশির জাতক জাতিকাদের পজিটিভিটির মাত্রাক্রম বাড়বে এবং বর্তমান যে সিচুয়েশন আছে সেই সিচুয়েশন থেকে অনেকটা বেটার সিচুয়েশন আপনি তৈরি করতে পারবেন। পারিবারিক ক্ষেত্রে কিছুটা বেটার সিচুয়েশন তৈরি করতে পারবেন, হয়তো অনেক বেটার তৈরি করার এই যে বক্তব্যটা সম্পূর্ণরূপে হয়তো মানা যায় না, তবে সিগনিফিকেন্টলি পারিবারিক ক্ষেত্রেও কিছু সমস্যা মিটবে, বিশেষ করে লিগাল প্রবলেম। ধনুরাশির বহু জাতক জাতিকারা রয়েছেন বর্তমানে কিন্তু কোনো না কোনোভাবে একটা আইনি জটিলতা বা আইনি রিলেটেড সমস্যার মধ্যে আছেন। এবং দেখুন, সবাই তো চায় যে তার সমস্যা থেকে সমাধান হোক, তার সমস্যা থেকে সে সমাধান করে বেরিয়ে আসতে পারে, কিন্তু ধনুরাশির ক্ষেত্রে আসছে প্রতিবন্ধকতা, আপনি সমস্যার পূর্ণাঙ্গ সমাধান করতে পারছেন না। আমি দায়িত্ব নিয়ে বলছি যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কোনো না কোনোভাবে এই ধরনের প্রবলেমগুলো আসছে, কোনো না কোনোভাবে এই ধরনের সমস্যাগুলো আসছে।
সমাধান কিছু কিছু ক্ষেত্রে পাবেন। আইনি জটিলতা নিয়ে তো নিশ্চিত থাকুন, এক্সট্রিম নেগেটিভ হওয়ার কোনো অবকাশই পেলাম না, তো এই বিষয় নিয়ে কেন চিন্তা করব, তাই না? তবে marital life, marriage and marital life নিয়ে যদি আমরা কথা বলি, আমরা কথা বলার চেষ্টা করি, তাহলে হয়তো অনেকগুলো বিষয় ফুটে উঠতে পারে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে marriage and marital life related বিষয় নিয়ে কিন্তু অনেক রকমের প্রশ্ন আছে। আর সব থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটি আছে সেটি হলো, যাদের বিবাহ হয়েছে কিন্তু বিবাহিত জীবনে সমস্যা পাচ্ছেন, বিবাহিত জীবনে নানা রকমের জটিলতা আসছে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাক্রম বাড়বে। তার মানে ধনুরাশির জাতক জাতিকাদের বিবাহিত জীবনের ক্ষেত্রে পজিটিভিটি বাড়তে পারে বিস্তর। বর্তমানে যেমন পরিস্থিতি আছে তার থেকে একটা বেটার পরিস্থিতি তৈরি হবে আপনার ডেফিনেটলি এই সংক্রান্ত বিষয়। এবার দেখুন, অনেকের দেখবেন ম্যারেজ হতে চাইছে না। আপনি পাত্র দেখছেন, পাত্রী দেখছেন, কিন্তু আপনি ফাইনালাইজেশন করতে পারছেন না যে বিয়েটা করব এবং ফাইনালাইজেশন করাটা দরকার, প্রাসঙ্গিক, সেই জায়গাটা আপনি তৈরি করতে পারছেন না। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, যে সমস্ত জাতক জাতিকাদের বিয়ে হতে চাইছে না, বিবাহ ক্ষেত্রে বাধা আসছে, অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রেও আপনি দেখছেন গতি প্রকৃতি এগোচ্ছে না, আবার লাভ ম্যারেজের ক্ষেত্রেও সেই ধরনের একটা পরিস্থিতির জায়গা রয়েছে। আমি অন্ততপক্ষে আশাবাদী যে ধনুরাশির জাতক জাতিকাদের ম্যারেজ রিলেটেড কিছু পজিটিভ ইভেন্ট ঘটবে, বিশেষ করে এগারোই ফেব্রুয়ারির পর। আপনারা জানেন এগারোই ফেব্রুয়ারির পর আপনাদের সপ্তম পতি গ্রহ যিনি হলেন বুধ গ্রহ, সেই বুধ অবস্থান করবেন তৃতীয়, এবং তৃতীয়স্থ বুধ যোগাযোগ কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত করবে। ম্যারেজ রিলেটেড কমিউনিকেশন, যোগাযোগ, এই বিষয়বস্তুগুলো অনেকটাই বাড়বে বলে আমি অন্তত পক্ষে মনে করি। এবং তার সাথে সাথে আরও একটি বিষয় আপনাদের বলতে চাই, সেটি হলো রাশি যদি আপনার হয়ে থাকে ধনু, ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের পিতার সাথে সম্পর্ক, পিতার সাথে সম্পর্ক, মাতার সাথে সম্পর্ক, এই জায়গাগুলো কিন্তু মাঝে মাঝে একটু টানাপোড়েনের মধ্যে আসছে, if I am not very wrong. তো এই জায়গাগুলো কিন্তু কিছুটা পজিটিভ দিকে নিয়ে আসতে পারবেন, কিছুটা ভালো পরিস্থিতি তৈরি করার মতো অবকাশ আপনারা তৈরি করতে পারবেন বলে আমি মনে করি। তার সম্ভাবনা প্রবল পরিমাণে রয়েছে, তার স্ট্রং একটা পসিবিলিটিস লক্ষ্য করা যায়। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকেই ব্যবসায়ী আছেন, ব্যবসার জায়গা কিন্তু বেশ ভালো। তবে যারা সোল প্রোপাইটার হিসেবে ব্যবসা করেন, একা একা ব্যবসা করেন, পার্টনার নেই, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা অনেকটা বেশি। আমি গতকালও একটা ক্লায়েন্টের চার্ট দেখছিলাম, তো তারা দুই বোন বেসিক্যালি IT ফার্মের সাথে যুক্ত এবং দুজনেই বিজনেস করেন পার্টনারশিপে। একজনের চার্ট অত্যন্ত ভালো, একজনের চার্টে কিছু ডিস্টারবেন্স আছে। এখন ভেরি সিগনিফিকেন্ট, দুজনের উপরেই বিজনেসটা তার চলবে, যে কারণে হচ্ছে কি তার বিজনেস কখনো খুব ভালো চলছে, আবার কখনো এতটা ডিটোরিয়েট করছে সেটা হয়তো মেকআপ দেওয়াটাই খুব মুশকিল হয়ে যাচ্ছে। তো এখানে কিন্তু দুজনের আলাদা আলাদা রকমভাবে পরিকল্পনা করা উচিত। একজনের অবশ্যই বিজনেসের মধ্যেই থাকা উচিত, সোল প্রোপাইটার হিসেবে বিজনেস করুক, প্রচুর ডেভেলপমেন্ট করতে পারবে। আর একজনের কিন্তু বিজনেস না করে সেলফ প্রফেশন কিংবা জব রিলেটেড ম্যাটারে প্রবেশ করা উচিত। সো এটা বুঝতে হবে যে কার কোন জায়গাটা মোস্ট সুইটেবল, সবার জন্য সব কিছু নয়, সেটা তো আপনারা বোঝেন। Very significant. চলুন এবার আমরা নক্ষত্র ভিত্তিক আলোচনা করি। আর প্রথম নক্ষত্র ধনুরাশির মূলা নামক নক্ষত্র। মূলা নক্ষত্রের বর্তমান পরিস্থিতি মোটের উপর ভালো, যেভাবে সিচুয়েশন চলছে আমি বিশ্বাস করি মূলার কিছু কিছু ক্ষেত্রে ডেভেলপমেন্ট বাড়বে। তবে মূলা রাশির ক্ষেত্রে পারিবারিক শত্রুতা আছে। মূলা রাশির ক্ষেত্রে দাম্পত্য জীবন যদিও ধীরে ধীরে পজিটিভ দিকে যাবে, সেটা নিয়ে আমার কোনো ডাউট নেই। অন্তত মূলার দাম্পত্য জীবন কিন্তু তুলনামূলকভাবে ভালো দিকেই যাওয়ার প্রবণতা রয়েছে বা ভালো দিকেই যাবে। তবে প্রবলেম কোথায়? প্রবলেম হলো মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের শারীরিক অসুবিধা, বারবার এটা সেটা, এবং ঈশ্বরের অসীম কৃপায় কোনো কিছু ফ্যাটাল নয়, কিন্তু আপনি দেখছেন এই প্রবলেম, আপনি দেখছেন সেই প্রবলেম, প্রবলেমই কমতে চায় না। That's very significant. আমি মনে করি রাশি যদি আপনার হয়ে থাকে মূলা, ডেভেলপমেন্ট আছে, প্রবলেমের মাত্রাটাও কিন্তু অনেকাংশেই মৃদু হবে। এখন যেভাবে আপনি কন্টিনিউ করছেন তার থেকে বেটার একটা কন্টিনিউয়েশন আমরা তৈরি করতে পারবো, এটি নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো রকম সন্দেহের অবকাশ কিন্তু লক্ষ্য করতে পারছি না। তার মানে এটা বলা যেতে পারে নক্ষত্র যদি আপনার হয়ে থাকে, কি নক্ষত্র? মূলা নক্ষত্র, ডেভেলপমেন্ট আছে, মূলার বিবাহ রিলেটেড ডেভেলপমেন্ট থাকবে, মূলার একটা আলাদা এনার্জি ফিল হবে এই মাস থেকে। দেখুন মূলা কিন্তু মাঝে মাঝে খুব উইক হয়ে যাচ্ছে, না পারবো না, আর হবে না, একটা সময় হতো। Don't think that. অনেকটা বেটারমেন্ট আমরা সম্মিলিতভাবে মিলিত প্রয়াসে করতে পারবো। আমি আমি তো বিশ্বাস রাখি সেটাই, আমি তো সেটাই আশা রাখি। তো দেখা যাক না কতটা পরিস্থিতি বেটার করা যায়। যাবে, অবশ্যই পরিস্থিতি বেটার করা যাবে, অবশ্যই সিচুয়েশনটাকে ভালো দিকে নিয়ে যেতে পারবো। আর ভাইয়ের সম্পর্ক ভালো থাকছে, দাম্পত্য বেটার থাকছে, ল লিটিগেশন থেকে কিছুটা রিল্যাক্সেশন আসবে, ল লিটিগেশন থেকে ভালো কম্বিনেশন রয়েছে, মানে চিন্তামুক্ত কম্বিনেশন থাকবে। নক্ষত্র যদিও পূর্বাষাঢ়ার হেলথ একটা প্রাইম ফ্যাক্টর, মাঝে মাঝে হেলথ রিলেটেড ডিস্টারবেন্স, মানসিক চাপ, সো অ্যান্ড সো ম্যাটারগুলো কন্টিনিউ হচ্ছে।
তো চেষ্টা করতে হবে বিষয়টিকে যতটা ম্যানেজ করে চলা যায়, আমি মনে করি সেটা সম্ভব। হয়তো এক্সট্রিমলি পজিটিভ দিকে এই মুহূর্তে নিয়ে যাওয়া যাবে না, তবে ভালো দিকে তো পরিস্থিতিকে নিয়ে যাওয়া যেতেই পারে। এবং পূর্বাষাঢ়ার আমি মনে করি কিছুটা প্রপার্টি রিলেটেড ইস্যুস সমাধান হতে পারে, কাজের জায়গাটা ভালো, ব্যবসায়ীদের পজিটিভিটি বাড়বে, সন্তান ভাগ্যও পূর্বাষাঢ়ার কিন্তু ভালো দিকে যাবে। স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির সাথে যারা সংযুক্ত আছেন তাদের ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি মাত্রায় দেখতে পাচ্ছি। তবে ক্রিয়েটিভ যারা ক্রিয়েটিভ লাইনে আছেন, এনহান্সমেন্ট আছে, আর্টিস্ট আছেন, বেশ কিছু জাতক জাতিকা পূর্ব আষাঢ়া নক্ষত্র থেকে বিলং করেন, আর্টিস্টিক নেচার রয়েছে, ওয়েল তাদের ক্ষেত্রে একটা বেটারমেন্ট এক্সপেক্ট করা যায়। এবং আমি মনে করি যে শত্রু সমস্যা শত্রু সমস্যা পূর্বাষাঢ়ার কিছুটা মিটতে পারে। তবে অর্থনৈতিক ক্রাঞ্চ আছে অনেকের, অনেকে লোন নেওয়ার পর থেকেই জীবনচক্রটা পরিবর্তিত হচ্ছে, লটস অ্যান্ড লটস অফ প্রবলেমের মধ্যে দিয়ে যেতে হচ্ছে বারংবার। Don't worry, এই ধরনের পরিস্থিতি থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। সিচুয়েশনটাকে অনেকটাই বেটার দিকে নিয়ে যাওয়ার একটা প্রবণতা তৈরি করা যেতে পারে এবং সেটি অবশ্যই যাবে নক্ষত্র পূর্বাষাঢ়ার। পূর্বাষাঢ়ার বিবাহ সংক্রান্ত বিষয়ে একটু অগ্রগতি হতে পারে। এবার বিয়ে নিয়ে ভাবতে হবে, বয়স বাড়ছে, সো অনেক বিষয় নিয়ে এবার ধীরে ধীরে ভাবনা চিন্তা করার প্রয়াস করতে হবে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। এবং পূর্বাষাঢ়া নক্ষত্রের যে গোপন শত্রুতার ব্যাপার ছিল, সেটা আমি বলছি যে পরিস্থিতি ভালো দিকে যাবে। এক্সট্রিম নেগেটিভ পূর্বাষাঢ়ার নয়, পূর্বাষাঢ়া সিচুয়েশন বেটার। তবে পূর্বাষাঢ়ার এডুকেশনাল লাইফে যারা বিদেশে যেতে চান, কোনো মধ্যস্থতাকারীর মাধ্যমে যেতে হলে আগে থেকে আর্থিক লেনদেনটা করবেন না, that's very important. ও নক্ষত্র যেটি রয়েছে পরবর্তী সেটি হলো উত্তরাষাঢ়া। উত্তরাষাঢ়ার সিচুয়েশন মোটামুটি মা বাবার সাথে সম্পর্কের একটু টানাপোড়েন হয়েছিল মাঝে, সেই জায়গাটা দেখবেন পজিটিভ দিকে যাবে। যোগাযোগগুলো উত্তরাষাঢ়ার অনেকটা বাড়বে, যোগাযোগের মাত্রা বৃদ্ধির মতো কম্বিনেশন দেখতে পাচ্ছি উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের। ঋণ যারা নিয়েছেন, অলরেডি কোনো না কোনো ঋণের মধ্যে আছেন, তাদের ক্ষেত্রে সিচুয়েশন বেটার হবে। আইনি জটিলতা কমতে পারে, কমতে পারে আপনাদের যে কোনো ধরনের পলিটিক্স রিলেটেড সমস্যা। বিদেশ যাত্রার ক্ষেত্রে শুভ ফল পাবেন উত্তরাষাঢ়া। ক্রিয়েটিভিটি আছে উত্তরাষাঢ়া নক্ষত্রে জাতক জাতিকাদের মধ্যে প্রচুর পরিমাণে ক্রিয়েটিভিটির জায়গাটা আমরা দেখতে পাই। তবে সমস্যা যে জায়গাটাই বারংবার আসছে, পার্টনারশিপ নিয়ে নানা রকমের সমস্যা। ইভেন আপনি এটাও নিশ্চয়ই লক্ষ্য করতে পারছেন যে আপনার যিনি ধর্মপত্নী আছেন, আপনার যিনি হাজবেন্ড আছেন, আপনার যিনি পার্টনার আছেন, রিলেশনশিপ পার্টনার, তার সাথে কিন্তু আপনি ঠিকঠাক বন্ডিং মেনটেন করতে পারছেন না, সো অ্যান্ড সো নানা রকমের প্রবলেম বারংবার আসছে। এই ধরনের বিষয়ে কিন্তু একটা পজিটিভিটি এক্সপেক্ট করা যেতে পারে। আমি মনে করি এই দিক থেকে উন্নতির জায়গা রয়েছে চরমে, অর্থাৎ এক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। দাম্পত্য ইত্যাদি ইত্যাদি বিষয়েও অগ্রগতির মাত্রাটা অনেকটা বাড়তে পারবে বলে মনে করছি। ঋণ গ্রহণ এবং ঋণ শোধ করার অবকাশ দুটোই রয়েছে উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের। প্রপার্টি রিলেটেড ইস্যুজ মিটতে পারে, তবে দূরে কোথাও প্রপার্টি কিনলে লাভ হওয়ার সম্ভাবনাটা প্রবল। চাকরিতে প্রমোশন এক্সপেক্ট করা যেতে পারে, ট্রান্সফার নিয়ে একটু চাপ রয়েছে। যদিও আপনারা জানেন উত্তরাষাঢ়া নক্ষত্র শুধু ধনুরাশির মধ্যে নয়, আমরা মকরে উত্তরাষাঢ়াকে দেখতে পাই। তবে উত্তরাষাঢ়া নক্ষত্রের সিচুয়েশন আগের থেকে বেটার হবে। ধনুরাশির উত্তরাষাঢ়ার দু হাজার পঁচিশে তেমন কোনো ঢায়ার প্রভাব আমরা পাবো না এবং মকরের সাড়ে সাতি বেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত অবশ্যই আমার কাছে দামি, আমার কাছে গুরুত্বপূর্ণ। আপনার মতামত জানান। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।